জীব ও জগৎ, প্রকৃতি ও প্রাণের কথার চ্যানেলে নতুন একটি এপিসোড নিয়ে আজকে আপনাদের মাঝে আবার আমি হাজির হলাম। আজকে আমরা জানব পৃথিবীর পনেরোটি সবচেয়ে বিশ্ব রেকর্ড করা ফলের ওজন এবং সে সম্পর্কে বিভিন্ন তথ্য। তো আসুন শুরু করা যাক। নাম্বার পনেরো, মিষ্টি কুমড়া। এটি একটি ফল হলেও আমাদের দেশে এটি সবজি হিসাবে বেশি পরিচিত। যদিও অনেক দেশে এটি দিয়ে অনেক ধরনের সুস্বাদু রকমারি খাবার বানানো হয়। স্বাদের পাশাপাশি আকারে বড় হলে আমাদের বেশি ভালো হয়। এজন্য সারা পৃথিবীতেই বড় আকারের মিষ্টি কুমড়া চাষের প্রতিযোগিতা চলমান। আমাদের দেশে বর্তমানে এক কেজি থেকে পনেরো বিশ কেজি ওজনের মিষ্টি কুমড়া পাওয়া যায়। আপনি জানলে অবাক হবেন যে সব থেকে বড় মিষ্টি কুমড়ার ওজন এগারোশো নব্বই কেজি, যা গিনেস বুক রেকর্ডে স্থান করে নিয়েছে। এটি ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ জিতে বিশ্ব রেকর্ড করে। নাম্বার চোদ্দ, তরমুজ। গ্রীষ্মকালীন সুস্বাদু ফল এই ফলটি, যা সবার কাছে প্রাকৃতিক জুস হিসাবেই পরিচিত। একশো উনষাট কেজি ওজনের তরমুজটি বড় তরমুজের বিশ্ব রেকর্ড করে গিনেস রেকর্ড বুকে স্থান করে নেয়। নাম্বার তেরো, মাল্টা। অতি দানব এই মাল্টাটির ইতিহাসে সবথেকে বড় মাল্টার জায়গায় স্থান করে নিয়েছে। এর ওজন তিন দশমিক দুই কেজি। এটি গিনেস বুক রেকর্ডে স্থান করে নেয়। নাম্বার বারো, স্কোয়াশ। এটি সাধারণত সবজি হিসেবে পরিচিত। আপনি জেনে অবাক হবেন যে এটি একটি বাচ্চা হিপ্পো বা জলহস্তির বাচ্চার সমান হয়ে থাকে। এটি ক্রস পলিনেশন বা হাইব্রিডাইজেশনের দ্বারা উৎপাদন করা। যেখানে মাটি খুব উর্বর সেখানে এটি চাষ হয়। আটষট্টি কেজি ওজনের স্কোয়াশটি গিনেস বুকে রেকর্ড হয়। নাম্বার এগারো, পেঁয়াজ। আমরা বাংলাদেশি এবং উন্নত জাতের পেঁয়াজ চাষ হতে দেখি। দেশি থেকে হাইব্রিড পেঁয়াজ দ্বিগুণ সাইজের হয়। তবে গিনেস বুকে রেকর্ড হওয়া বড় পেঁয়াজটির ওজন নয় কেজি, যা আমেরিকাতে উৎপন্ন হয়েছিল। নাম্বার দশ, স্ট্রবেরি। ফুকুওকা জাপানের বাগানে এই যাবৎকালের সবথেকে বড় স্ট্রবেরি উৎপাদন করে। এটির ওজন দুইশো পঞ্চাশ গ্রাম। এটি গিনেস বুকে স্থান করে নেয়। জাপানের ফুজিয়ামা আগ্নেয়গিরির উর্বর জমিতে এটি উৎপন্ন হয়। এখানে স্ট্রবেরির অনেক বাগান আছে, তারা অনেক স্ট্রবেরি রপ্তানি করে।
নাম্বার নাইন, আলু। আলু আমাদের সবচেয়ে পরিচিত একটি সবজি। আলু আমাদের দেশেও ব্যাপক চাষ হয়, তাই এটি বিশেষভাবে আমাদের সবারই পরিচিত। এখন পর্যন্ত সবথেকে বড় আলুটির ওজন রেকর্ড করা হয় তিন কেজি তিন দশমিক আট কেজি, যা গিনেস বুকে রেকর্ড করেছে। নাম্বার আট, আপেল। আপেল আমরা সবাই খেতে পছন্দ করি। জাপানের এই বাগানে বিশ্বের সবথেকে বড় আপেল চাষ হয়। এটি স্বাভাবিক আপেলের তুলনায় কয়েক গুণ বড়। এক দশমিক আট কেজি ওজনের আপেলটি গিনেস বুকে রেকর্ড হয়, যা বিশ্বের সবথেকে বড় আপেল। নাম্বার সাত, টমেটো। টমেটো আমরা সবজি হিসেবে খেয়ে থাকি। এখন পর্যন্ত সবথেকে বড় টমেটো একটি বাগানে চাষ করা হয়, যা বিশ্ব রেকর্ড করে। তিন দশমিক আট কেজি ওজন নিয়ে দীর্ঘ আঠাশ বছর ধরে এটি বিশ্বের বড় টমেটোর স্থান অধিকার করে আছে। নাম্বার ছয়, এটি রসুন জাতীয় গাছ। এই গাছটি রসুন প্রজাতির। এটি দুই হাজার সাত সালে প্রতিযোগিতায় অংশ নিয়ে গিনেস বুকে রেকর্ড হয়। এর ওজন দশ দশমিক সাত কেজি, যা স্বাভাবিকের তুলনায় অনেক বড়। নাম্বার পাঁচ, অ্যাভাকাডো। পুষ্টিগুণে ভরপুর, দেখতে অনেকটা পেয়ারার মতো হলেও এর ভিতরে আছে একটি মাত্র বীজ। এর আদি নিবাস দক্ষিণ আমেরিকা হলেও বাংলাদেশেও গত কয়েক বছর ধরে এই ফলটি সফলভাবে চাষ হচ্ছে। সুস্বাদু না হলেও পুষ্টিগুণের জন্য এর দাম আমাদের দেশে প্রায় আটশো টাকা কেজি। এখন পর্যন্ত সবথেকে বড় অ্যাভাকাডোটির ওজন এক দশমিক আট কেজি, যা স্বাভাবিকের তুলনায় কয়েক গুণ বড়। নাম্বার চার, ফুলকপি। এই ফুলকপিটি বিশ্বের সবথেকে বড়। এটি পরিবহনে ট্রলি লাগে, কারণ এর ওজন সাতাশ দশমিক পাঁচ কেজি, যা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারে গিনেস বুকে রেকর্ড হয়। নাম্বার থ্রি, লেবু। এখন যে লেবুটি দেখছেন তা আস্ত একটি মানুষের মাথার থেকেও বড়। এটির আকার অবিশ্বাস্য। এটি উনত্রিশ ইঞ্চি লম্বা এবং তেরো ইঞ্চি চওড়া। ওজন পাঁচ দশমিক দুই কেজি, যা গিনেস বুকে রেকর্ড হয়। সাম্মাম, মরুভূমির তরমুজ, যা সাধারণত দুই থেকে চার কেজি ওজনের হয়। ভিতরটা কিছুটা মিষ্টি কুমড়ার মতো, তবে খাওয়া যায় কাঁচায়। এখন পর্যন্ত রেকর্ড হওয়া বড় সাম্মামটির ওজন তিরিশ কেজি। এটি গিনেস রেকর্ড বুকে স্থান করে নেয়। বাংলাদেশেও বর্তমানে সাম্মাম চাষ হচ্ছে। ফলটি খেতে বেশ সুস্বাদু। নাম্বার এক, কাঁঠাল।
কাঁঠাল আমাদের জাতীয় ফল, এটি আমাদের জাতীয় গর্ব। এটি একটি বড় ফল। গিনেস বুকে রেকর্ড হওয়া সবথেকে বড় কাঁঠালটির ওজন বিয়াল্লিশ কেজি। কিন্তু কোনো প্রতিযোগিতায় অংশ না নিলেও দুই হাজার সতেরো সালে বাংলাদেশে চুয়ান্ন কেজি দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের নতুন বিশ্ব রেকর্ডের প্রতিযোগী এই ফলটি বগুড়ার মহিষবাতানের একটি বাজারে প্রায় ছয় পাউন্ডের সমতুল্য দামে কেনা হয়েছে। দর্শক, আমি পনেরোটি ফলের স্বাভাবিকের তুলনায় সবচেয়ে বড় যে ওজনে তারা জন্মগ্রহণ করেছে এবং বিভিন্ন দেশে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিশ্ব রেকর্ড করেছে ফলগুলি সম্পর্কে আমি বিভিন্ন তথ্য উপস্থাপন করলাম। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনাদের লাইক এবং সুচিন্তিত মতামত দিয়ে কমেন্ট করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।